নমস্কার বন্ধুরা, আজকে 22 জুলাই 2024। তো আজকের ওয়েদার আপডেট কেমন থাকতে পারে এবং কতটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, কোন কোন এলাকায় অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে যদি আমরা 4টের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 22 তারিখ অর্থাৎ সোমবার 4টের দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং দক্ষিণের প্রতিটি জেলাতেই কিন্তু টুকটাক বৃষ্টিপাত হবে। শুধুমাত্র এখানে উলুবেড়িয়ায় কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, তাও কিন্তু এই যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তার জন্য কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সেখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চাকুলিয়া 15 মিলিমিটার, 14 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়াতে তেমন কোনো আপডেট নেই যে অতিরিক্ত বৃষ্টি হওয়ার তেমন কোনো আপডেট কিন্তু আপাতত নেই। আসানসোল, দুর্গাপুরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন নলহাটি, ধুলিয়ান প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত আছে। মালদায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে বৃষ্টির পরিমাণটা কিন্তু তেমন কোনো লক্ষ্য করা যাচ্ছে না। এখানে ইসলামপুর আছে, কোচবিহার, আলিপুরদুয়ার টুকটাক কিন্তু বৃষ্টিপাত হবে। এবং আপনারা যদি লক্ষ্য করেন বাংলাদেশের মধ্যে, তো বাংলাদেশে কিন্তু বেশ কিছু অঞ্চল বাদ দিয়ে প্রতিটি এলাকায় কিন্তু নিম্নচাপের ফলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গুয়াহাটিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি আছে, 11 মিলিমিটার, 14 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা লক্ষ্য করি শিলচরের দিকে, শিলচরে 4 মিলিমিটার, 3 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হবে। এবং ত্রিপুরাতেও কিন্তু বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, 6টার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণের দিকে বেশ কিছু জেলায় কিন্তু কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। এখানে চাকুলিয়া, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান প্রতিটি এলাকায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মালদাতে বৃষ্টিপাত আছে, এদিকে আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। গুয়াহাটিতে বৃষ্টির পরিমাণটা বেশি আছে, 14 মিলিমিটার, 13 মিলিমিটার। এবং যদি আমরা বাংলাদেশের মধ্যে লক্ষ্য করি বেশ কিছু অঞ্চল বাদ দিয়ে কিন্তু প্রতিটি এলাকায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। যদি শিলচরে লক্ষ্য করেন 4 মিলিমিটার, 3 মিলিমিটার এবং ত্রিপুরাতেও কিন্তু অমরপুর, আমবাসা, শিলচর বাজার, নতুন বাজার সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা এটা রাত 8টার দিকে লক্ষ্য করি আজকে, তো রাত্রের দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণের দিকে কলকাতা, চন্দননগর, আরামবাগ এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড় এইসব এলাকায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়াতে হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে এবং সিউড়ি, বোলপুর, বহরমপুর, দমকল, আজিমগঞ্জ বেশ বৃষ্টিপাত হতে পারে। মালদাতেও বৃষ্টিপাত আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাত্রের দিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, নকশালবাড়িতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি আছে। নকশালবাড়ির দিকে কিন্তু 7 মিলিমিটার, 6 মিলিমিটার, শিলিগুড়িতে 6 মিলিমিটার, জলপাইগুড়িতে 3 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং বাংলাদেশের বেশ কিছু এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে, যেমন ঘোড়াঘাট, বগুড়া, চার রাজীবপুর, রংপুরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতটা একটু বেশি আছে, তাও মোটামুটি এখানে 8 মিলিমিটার 9 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়মিত গুয়াহাটির দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, 8 মিলিমিটার প্রায় 9 মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। শিলচরে তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না রাত্রের দিকে, ত্রিপুরাতেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। তা আমরা যদি 12টার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কোলাঘাট, কলকাতা সাইডে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং চাকুলিয়া, ঝাড়গ্রাম এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এখানে দুর্গাপুরে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা উত্তরের দিকে লক্ষ্য করি, শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। এবং বাংলাদেশের দিকে উত্তরের দিকে যদি আপনারা লক্ষ্য করেন যে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এইসব এলাকায় হালকা পরিমাণ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বিশ্বম্ভরপুরে বৃষ্টিপাত আছে বাংলাদেশের মধ্যে, সিলেটে তেমন কোনো বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, শিলচরেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। এবং যদি আপনারা ত্রিপুরার দিকে লক্ষ্য করেন, ত্রিপুরাতেও কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। তো কালকে যদি আমরা 7টার দিকে লক্ষ্য করি, অর্থাৎ মঙ্গলবারে, তো মঙ্গলবারেও কিন্তু দক্ষিণবঙ্গের দিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতার পার্শ্ববর্তী এলাকায়, দক্ষিণ 24 পরগনায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়ায় বৃষ্টিপাত আছে, পুরুলিয়ায় হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে এবং দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই যে নিম্নচাপটা হয়েছে তার জন্য কিন্তু আজ ও কালকের দিকে কিন্তু বৃষ্টিপাতটা হতে পারে এবং কালকের থেকে হয়তো বৃষ্টিপাতের পরিমাণটা বেশিও হতে পারে। তো সেটা কিন্তু আপডেট পরে আসবে, সেই আপডেটটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, যদি মেঘের সমাগম কতটা আছে সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু আপাতত দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর বেশ কিছু জেলায় কিন্তু মেঘের সমাগমটা বেশ ভালোই আছে এবং নৈহাটি, মালদা সব জায়গাতেই কিন্তু মেঘের পরিমাণটা আছে। কিন্তু শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু তেমন কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। এই যে বাংলাদেশের মধ্যে বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে কিন্তু মেঘের সমাগমটাও বেশ ভালোই আছে। দক্ষিণের দিকেও মেঘের সমাগম ভালোই আছে, এখানে মতিরহাট, ফরিদগঞ্জ, বরিশাল, ঢাকা এইসব এলাকায় কিন্তু মেঘ আছে এবং ত্রিপুরাতেও মেঘ লক্ষ্য করা যাচ্ছে, শিলচরের পার্শ্ববর্তী এলাকায় মেঘ আছে এবং গুয়াহাটিতে কিন্তু হালকা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু বৃষ্টির পরিমাণটা কিন্তু ভালোই আছে। তো বন্ধুরা, ক্লাউডের যে আপডেটটা আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু এখানে প্রায় সব জায়গাতেই কিন্তু হালকা পরিমাণ মেঘ আছে এবং শিলিগুড়ি, কোচবিহারে কিন্তু মেঘের পরিমাণটা বেশি এবং বিশ্বম্ভরপুর বাংলাদেশের মধ্যে মেঘের পরিমাণটা বেশি আছে এবং প্রায় বাংলাদেশের প্রতিটি এলাকাতেই কিন্তু মেঘ আছে এবং শিলচর, ত্রিপুরাতেও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, রেন অ্যাকুরেসিতে যদি আমরা লক্ষ্য করি গত 12 ঘন্টায়, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দক্ষিণবঙ্গের দিকে তেমন কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু এখানে নেই, কিন্তু চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়ায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়িতে আছে, কোচবিহারে আছে এবং বাংলাদেশের মধ্যে যদি দেখি ফরিদগঞ্জ, ঢাকা, নাগরপুরে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণের দিকে প্রতিটি এলাকায় কিন্তু বৃষ্টিপাত আছে। সিলেটে আছে, ত্রিপুরাতে হালকা পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, যদি গত 24 ঘন্টায় আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরের দিকেও কিন্তু বৃষ্টিপাত ভালোই হতে পারে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ, আবার কোনো কোনো জায়গায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে। শিলচরে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই, ত্রিপুরাতে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের দক্ষিণের দিকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। তো যদি আমরা উইন্ডের দিকে লক্ষ্য করি, আজকে ধরুন 6টার দিকে আমরা যদি উইন্ডটা লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বঙ্গোপসাগরের মধ্যে এর বেগটা আছে 48 kilometre per hour, 44 kilometre per hour এবং এটা কিন্তু একদম উড়িষ্যার উপকূলের গা ঘেঁষে কিন্তু এটা যাচ্ছে এবং এটা কিন্তু আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে কিন্তু এর প্রভাবটা 44, 41 কিলোমিটার, 40 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু আছে। তো যদি এটা আমরা কালকের দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আমাদের দক্ষিণের দিকে তেমন কোনো আপডেট নেই, কিন্তু এটা উড়িষ্যার উপকূলের সাইডে কিন্তু এর প্রভাবটা মোটামুটি 43 কিলোমিটার এবং মধ্যবর্তী এলাকায় কিন্তু 48-46 কিলোমিটার পার আওয়ার বেগে আছে। তো যদি আমরা উইন্ড গাস্টে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 7টার দিকে, এখানে 7টার দিকে এর প্রভাবটা পুরীর সাইডে হালকা পরিমাণ একটু বেশি থাকতে পারে, তাও 62 কিলোমিটার 64 কিলোমিটার কিন্তু আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মধ্যে হালকা পরিমাণ পড়ছে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকেও কিন্তু এর প্রভাবটা ওই 51 কিলোমিটার পার আওয়ার কিন্তু আছে। উইন্ড গাস্টে কিন্তু এটাই দেখানো হচ্ছে। তো যদি আমরা কালকের দিকে লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা বাংলাদেশের মধ্যবর্তী এলাকায় কিন্তু এর প্রভাবটা আছে 43 কিলোমিটার এবং যদি আমরা পুরীর সাইডে লক্ষ্য করি পুরীর দিকে কিন্তু 60 কিলোমিটার এবং বঙ্গোপসাগরের মধ্যে 70 কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু উইন্ড গাস্টটা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আপাতত যেটা বলা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উত্তরের দিকে বলুন বা বাংলাদেশের দক্ষিণের দিকে বলুন, তো বন্ধুরা প্রতিটি এলাকাতেই কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে এবং তার সাথে সাথে কিন্তু কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এটাই ছিল কিন্তু আজকের আপডেট। আপাতত যে দক্ষিণবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত হবে তেমন কোনো কিন্তু আপডেট নেই। যদি নিম্নচাপের ফলে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু সেটাই হবে যে আপাতত নিয়মিত অতিরিক্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে তেমন কিন্তু কিছু না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি এবং আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানে সকাল থেকে কতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে অবশ্যই একটা ডিসলাইক করবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।